makeup করার আগে বিউটি ব্লেন্ডারটাকে আগে রেডি করে নিতে হবে। প্রথমে জল দিয়ে এটাকে ভিজিয়ে নেবে, অবশ্যই এক্ষেত্রে খাবার জল ব্যবহার করবে। আর তারপর ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে প্রথমে ক্লিন করে নেবে, সেটা আমি অলরেডি করে এসেছি। আর এরপর অ্যাপ্লাই করে নিতে হবে টোনার। এক্ষেত্রে তোমরা ডাবর গুলাবারির রোজ টোনারটাও ব্যবহার করতে পারো, এছাড়াও তোমরা যে কোনো টোনার অ্যাপ্লাই করতে পারো। আমি রাইস ব্রাইটনিং টোনারটাও তোমাদেরকে বলবো, একবার ডেফিনেটলি ট্রাই করে দেখো গুড ভাইবসের। মেকআপকে লং লাস্টিং করার জন্য টোনার অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, আর তারপর অ্যাপ্লাই করে নিতে হবে ময়েশ্চারাইজার। তো তোমরা চাইলে নিভিয়ার এই লাইট ময়েশ্চারাইজারটা ব্যবহার করতে পারো, এটা অল স্কিন টাইপস আর বাজেট ফ্রেন্ডলিও। এছাড়াও যাদের স্কিন অত্যন্ত অয়েলি তাদেরকে বলবো পন্ডসের লাইট জেল ময়েশ্চারাইজারটা তোমরা ব্যবহার করবে। যাদের স্কিন অত্যন্ত অয়েলি, অনেক ক্ষেত্রে তারা ভেবে থাকে যে আমাদের ময়েশ্চারাইজারের কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু একটা ভুল ধারণা। তোমরা যদি স্কিন কেয়ারটা ভালোভাবে না করো মেকআপ একেবারেই বসবে না, প্লাস এটা কালো হয়ে যাবে। টোনার আর ময়েশ্চারাইজারের পর লাগিয়ে নিতে হবে প্রাইমার। এক্ষেত্রে আমি তোমাদেরকে দুটো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইমার সাজেস্ট করছি, একটা ব্লু হেভেনের আর একটা ইনসাইটের। যারা প্রাইমারে ইনভেস্ট করতে চাইছো না তারা অ্যালোভেরা জেল দিয়েও কাজ চালিয়ে নিতে পারো। তবে এক্ষেত্রে বলি প্রাইমার কিন্তু প্রাইমারি হয়, এটা মেকআপ বেসটাকে স্মুথ রাখতে হেল্প করে, তার সাথে ফাইন লাইন্স, রিঙ্কলস এগুলোকেও মিনিমাইজ করে, ওপেন পোর্সকে মিনিমাইজ করে, এর কারণে ফ্ললেস মেকআপ বেস পেতে হেল্প করে আর মেকআপটা অনেকক্ষণ পর্যন্ত লং লাস্টিং হয়। চোখের চারপাশেও প্রাইমার অ্যাপ্লাই করবে, কারণ চোখের চারপাশেও আমরা মেকআপ করে থাকি। যারা মেকআপে প্রথম, মেকআপের জন্য তোমরা কি কি প্রোডাক্ট কিনবে আর কিভাবে পরপর প্রোডাক্ট দিয়ে তোমরা মেকআপ করবে, অবশ্যই তোমরা এই ভিডিওটাকে একটুও স্কিপ না করে দেখতে থাকো। ফেসের সাথে সাথে লিপসটাকেও আগে হাইড্রেট করে নিতে হবে। তোমরা যে কোনো লিপ বাম এক্ষেত্রে ব্যবহার করতে পারো। আমি এখানে ব্লু হেভেনের একটা টিন্টেড লিপ বাম অ্যাপ্লাই করেছি। প্রাইমার অ্যাপ্লাই করার 5 মিনিট পরে ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে, আর তার মধ্যেই আমি করে নিচ্ছি আইব্রোটাকে ড্র অ্যান্ড ফিল। তো তোমরা আইব্রোটাকে ফিল অ্যান্ড ড্র করার জন্য অবশ্যই এই ধরনের সুইস বিউটির যে পেন্সিলগুলো আছে ব্রাউন কালার, এটা একটা ন্যাচারাল লুক দেবে, তোমরা এগুলোও ট্রাই করতে পারো। এগুলো 35 থেকে 40 টাকার মধ্যে পেয়ে যাবে। সুইস বিউটির এই আইশ্যাডো প্যালেটটা মাল্টিপারপাস ওয়েতে তোমরা ব্যবহার করতে পারো। এখান থেকে ডার্ক ব্রাউন কালার নিয়ে আমি আইব্রোটাকে ফিল অ্যান্ড ড্র করে নিচ্ছি। একটা অ্যাঙ্গেল ব্রাশ নিয়েছি আর সেটা দিয়েই প্রথমে আউটলাইন ক্রিয়েট করে নিয়েছি। তারপর ছোট ছোট স্ট্রোকে এর মাঝখানে আমি ঠিক এইভাবে ফিল করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা মেকআপের জন্য কী কী ব্রাশ ইউজ করবে আমি কিন্তু সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এর পাশাপাশি প্রথমের দিকে প্রায় 1 আঙুল বাদ দিয়ে তোমরা ড্র করা স্টার্ট করবে, যখন আইব্রোটা ড্র করা হয়ে যাবে তখন শেষে ব্রাশের মধ্যে লেগে থাকা প্রোডাক্ট দিয়েই কিন্তু প্রথমের দিকে হালকাভাবে জাস্ট একটু করে ব্লেন্ড করতে থাকবে। এরপর স্পুলি ব্রাশ দিয়ে খুব ভালোভাবে প্রোডাক্টটাকে ব্লেন্ড করে নেবে। এরপর লাগিয়ে নিতে হবে ফাউন্ডেশন। আর ফাউন্ডেশনের জন্য আমি আজকে নিয়ে নিয়েছি মেবলিনের Fit Me matte plus poreless এই ফাউন্ডেশনটা। তোমরা এই ফাউন্ডেশনটাকে একবার ট্রাই করে দেখো, যারা করনি তাদেরকেই আমি বলছি, ভীষণই ভালো একটা ফাউন্ডেশন। কম বাজেটের মধ্যে তোমরা যদি একটা ভালো ফাউন্ডেশনের খোঁজ করে থাকো তাহলে তোমরা এটা ট্রাই করো, খুব ভালো কভারেজ দেয়। 80 থেকে 100 টাকার মধ্যে এর টিউব প্যাকেও তোমরা পেতে পারো, সেগুলো তোমাদেরকে একটু দোকানে খোঁজ করে দেখতে হবে। এরপর বিউটি ব্লেন্ডার থেকে এক্সট্রা জলটাকে চেপে বের করে নেবে, নিয়ে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করবে, কোনোভাবেই কিন্তু ড্র্যাগ করবে না। ড্র্যাগ করলে মেকআপ বেসটা কখনোই সেট হবে না। আর মুখের সাথে সাথে কানে, গলায় আর হেয়ার লাইন্সে অবশ্যই এই ছোট ছোট পার্টগুলো কিন্তু তোমরা মিস করবে না। অনেক ক্ষেত্রে মুখটা আলাদা কালার থাকে, কান আর গলার কালার কিন্তু আলাদা থাকে। তো যাই হোক, তোমরা এগুলো খেয়াল রেখো। আর স্মাইল লাইনের কাছে ঠিক এইভাবে তোমরা প্রোডাক্টটাকে ব্লেন্ড করে নেবে। এরপর লাগাতে হবে কনসিলার। কনসিলারের কাজ কি? কনসিলারের কাজ হচ্ছে চোখের চারপাশ আর ঠোঁটের চারপাশে যে ডার্ক সার্কেল থাকে সেটাকে ঢাকা। তো তোমরা এক্ষেত্রে এনভাইবের এই কনসিলারটাকে ট্রাই করতে পারো। এছাড়াও অ্যাফোর্ডেবলের মধ্যে বলবো সুইস বিউটির কনসিলারও ভীষণই ভালো। কনসিলারটাকে কোন কোন জায়গায় তোমরা ব্যবহার করবে সেটাও দেখে নাও। ঠিক যে যে জায়গায় আমি লাগাচ্ছি ঠিক সেখানেই কিন্তু তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, ফুল ফেসে ছড়িয়ে ফেলবে না। আর ঠোঁটের ওপরে কিন্তু একেবারেই কনসিলার লাগাবে না, যেটা অনেক ক্ষেত্রে হয় যে আমাদের মেকআপটা উঠে চলে যাচ্ছে। যাদের খুব বেশি ঘাম হয় বা এই গরমের সিজনে বলতে পারো খুব বেশি ঘাম হয়, তাদের কিন্তু মেকআপ উঠে যাওয়ার চান্স থাকে। তোমরা এই ছোট ছোট টিপসগুলো মাথায় রাখলে কখনোই তোমাদের মেকআপ কালো হবে না আর মেকআপটাও লং লাস্টিং হবে। এইভাবে বিউটি ব্লেন্ডারে লেগে থাকা প্রোডাক্টটা দিয়েই ঠোঁটের ওপরে জাস্ট এইভাবে ব্লেন্ড করে নেবে। মেকআপ বেসটাকে সেট করার জন্য লাগবে একটা কম্প্যাক্ট পাউডার। আমি নিয়ে নিয়েছি ফেসেস ক্যানাডার এই কম্প্যাক্ট পাউডারটা। এটা ভীষণই ভালো আর মেকআপটাকে অনেকক্ষণ ধরে হোল্ড করে রাখে আর বাজেট ফ্রেন্ডলি তো বটেই। ভিটামিন ই আর SPF 20 এর মধ্যে রয়েছে, আর এর সাথে একটা স্পঞ্জও দেওয়া রয়েছে। আমি আজকে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করছি। কম্প্যাক্টের পরিবর্তে লুজ পাউডার দিয়েও তোমরা মেকআপটাকে সেট করতে পারো। যেহেতু আজকে আমি বিগিনার্সদের জন্য মেকআপ কিট রেডি করে দিচ্ছি, তার জন্যই আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা কম্প্যাক্টই ইউজ করো, কারণ লুজ পাউডার যদি ঠিকভাবে অ্যাপ্লাই করা না হয় সেক্ষেত্রে কিন্তু মেকআপটা কেকি হয়ে যেতে পারে। এই আইশ্যাডো প্যালেটটা থেকে ডার্ক ব্রাউন শেডটা নিয়েই আমি কন্টোরিংটাও করে নিচ্ছি। কন্টোরের জন্য এই ব্রাশটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। সমস্ত ব্রাশ কিন্তু তোমরা একটা সেটের মধ্যেই পেয়ে যাবে। একটা সেটের মধ্যে তোমরা 24টা ব্রাশ পেয়ে যাবে। গালের দুপাশে আর নাকের সাইডে আমি কন্টোরিংটাও করে নিয়েছি। এখান থেকেই এই সেটটা দেখো আমি নিয়ে নিচ্ছি, এই দুটো শেডকে ম্যাচ করে ব্লাশারটা লাগিয়ে নিচ্ছি।
আর ব্লাশারটা লাগানোর সময় অবশ্যই কিন্তু স্মাইল করতে হবে, তবেই তুমি ঠিকঠাক জায়গায় আপার ডাইরেকশানে ব্লাশটা লাগাতে হবে, যেখানে কন্ট্যুর করেছো ঠিক তার ওপরে। এরপর চলে আসছি আই মেকআপে। আই মেকআপের জন্য আমি এই মেকআপ ব্রাশটা ব্যবহার করেছি। এখান থেকে একটা ফ্লাফি ব্রাশ নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। খুব সহজে তোমরা এই আই মেকআপটা করে নিতে পারবে। আর এটা একটা ট্রেডিশনাল আই মেকআপ বলতে পারো, তবে যে কোনো ড্রেসের সাথে তোমরা এই আই মেকআপটা ইজিলি ক্যারি করতে পারো। আইলিডের উপরে লাগিয়ে নিচ্ছি একটা গোল্ডেন কালার। এরপর পাতলা একটা উইং লাইনার আমি ড্র করছি ল্যাকমি ইনস্টা লাইনার দিয়ে। এটা ওয়াটারপ্রুফ, আর আমার মনে হয় এটা প্রত্যেকের কাছেই রয়েছে, কারণ ল্যাকমের এই আইলাইনারটা আমরা প্রত্যেকেই ব্যবহার করেছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো আইলাইনারটা ড্র করবে। আমি উইং লাইনার ড্র করে নিচ্ছি। ওয়াটার লাইনে লাগিয়ে নিচ্ছি কাজল, আর তার জন্য নিয়ে নিয়েছি ফেসেস ক্যানাডার এই ম্যাগনেটাইজ কাজলটা। কাজলটাকে সেট করার জন্য আইশ্যাডো প্যালেট থেকে ডার্ক ব্রাউন কালার নিয়ে কাজলের নিচে জাস্ট একটা ব্রাশ দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি, যাতে কাজলটা অনেকক্ষণ পর্যন্ত লং লাস্টিং হয়, কোনোভাবে ঘেঁটে না যায়। মার্সের এই ওয়াটারপ্রুফ মাস্কারাটা দিয়ে আপার আর লোয়ার ল্যাশে 3 থেকে 4 কোট মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর লাগিয়ে নিতে হবে হাইলাইটার, যেটা আমাদের ফেসটাকে অনেকটা ব্রাইট দেখাবে। এই ধরনের ফ্যান ব্রাশ দিয়ে এটাকে অ্যাপ্লাই করতে হয়। সুইস বিউটির ফিউশন হাইলাইটার তোমরা ট্রাই করে দেখো, ভীষণই ভালো। এটা চাঙ্কি গ্লিটার নেই আর খুব সফট একটা গ্ল্যাম লুক দেয়। দিনের বেলার ক্ষেত্রেও তোমরা এই হাইলাইটারটা ব্যবহার করতে পারো। আর একবার হাইলাইটার কিনলে বহু দিন পর্যন্ত চলে। আর ফেসের হাই পয়েন্টগুলোতে তোমরা হাইলাইটার অ্যাপ্লাই করবে। তো দেখে নাও আমি কোথায় কোথায় হাইলাইটারটা অ্যাপ্লাই করেছি। কিউপিড বো, চিন, গালে, ফোরহেডে। আর লিপস্টিক তোমাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারো। আমি যে দুটো লিপস্টিক আজকে মিক্স অ্যান্ড ম্যাচ করেছি, একটা হচ্ছে মার্সের আর একটা হচ্ছে L18-এর। দুটোই 100 টাকার মধ্যেই আমি পারচেস করেছি। এবার আমার মেকআপটা কমপ্লিট। তবে এতক্ষণ পর্যন্ত যে মেকআপটা আমি করলাম সেটাকে তো লং লাস্টিং করতে হবে, আর তার জন্য অবশ্যই সেটিং স্প্রে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তবে একটু দূর থেকে স্প্রে করবে, রোজ ওয়াটার দিয়েও তোমরা স্প্রে করে নিতে পারো। এরপর আমার মেকআপ লুকটা পুরোপুরি কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের যতটা পেরেছি চেষ্টা করেছি বোঝানোর, জানি না পেরেছি কিনা, অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাও পরপর makeup korar paddhati তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।